আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমি একটি mobile mount অথবা মোবাইল হোল্ডার অনেকে অনেকে বলে থাকে, এটি আমি অনলাইন থেকে পারচেস করেছি। আসলে এই জিনিসটি আসলে আমি অনলাইন থেকে কিনে আমার যতটুকু মনে হচ্ছে যে আমি আসলে অনেক অনেক লাভবান হয়েছি। কীরকম? আমি আসলে আমার নিকটস্থ যে মোবাইল অ্যাসেসরিজ অথবা যে বাইকের অ্যাসেসরিজের যে শপগুলো, সেই শপে আমি এটাই কিনতে গিয়েছিলাম। বাট সেখানে আমাকে বলেছিল 400 থেকে 500 টাকা, কিন্তু আমি অনলাইন থেকে কিনেছি অনলি 190 টাকা দিয়ে এবং ডেলিভারি চার্জ 60 টাকা, হচ্ছে 250 টাকা দিয়ে আমি এটি হাতে পেয়ে গেছি। তো আপনারা আরেকটা জিনিস বলে রাখি, এখানে এই যে জিনিসটি যেটাতে আপনার মোবাইল হোল্ড করবেন, যেটাতে মোবাইল রাখবেন, ফিট করবেন, এইটা আসলে ভালো এবং খারাপ একটু দেখে নিতে হবে। যদি আপনার দোকান থেকে নেন তাহলে জিনিসটা অবশ্য অবশ্য দেখে নিতে পারবেন। যেহেতু অনলাইন থেকে কিনলে আসলে বোঝা যায় না যে এটা আসলে ভালো পড়বে না খারাপ পড়বে। এটা যদি হালকা হয়ে থাকে সেক্ষেত্রে মোবাইলটি রাখলে এটা কিন্তু আসলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তবে আমি যে দোকান থেকে কিনতে গিয়েছিলাম, যে যারা আমাকে 400 থেকে 500 টাকা বলেছিল, তাদের এই মোবাইল হোল্ডারটি সেম আমি যে অনলাইন থেকে কিনেছি সেম একই কোয়ালিটি। তো আমি আপনাদেরকে বলবো যে আপনারা এই জিনিসটি আপনারা অবশ্যই অনলাইন থেকে পারচেস করতে পারেন নিঃসন্দেহে। যাই হোক, এটি আসলে কি, এটা হচ্ছে moto vlog যারা করে তাদের জন্য এই জিনিসটি আসলে খুবই দরকার। এখানে চাইলে আপনারা মোবাইল ফোন দিয়েও moto vlog করতে পারেন, চাইলে আপনারা যে অ্যাকশন ক্যামেরাগুলো আছে গোপ্রো, সেই ক্যামেরাগুলো এখানে সেট করতে পারবেন খুব সহজে। তো আজকে আমি দেখাবো যে এটা আসলে ঠিক কীভাবে সেট করতে হয়। এ হচ্ছে আমার হেলমেট, এটাকে বলা হয় helmet mobile mount. আমারটা হচ্ছে ভেগাবেল্টের হেলমেট। তো আপনারা চাইলে যে কোনো হেলমেটেই এই যে জিনিসটি, সেই জিনিসটি এই যে সামনের যেখানে আছে এখানে আপনারা খুব সহজে ফিট করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক, বা চলুন আমি এটা সেট করে দেখাচ্ছি। তো প্রথমে আমি কি করব, এই মাউন্টটিকে আমি আমার এই মোবাইলে আর সরি এই হেলমেটের যে সামনে যে ফ্রন্ট সাইডটি, এই সাইডটিতে আমি এভাবে সেট করব। আপনারা আপনাদের সুবিধা মতো এভাবে সেট করবেন। সেট করার পর দেখতে পাচ্ছেন এটা নিচে দুটি ফিতা রয়েছে এবং এই দুই পাশে দুটি ক্লিপ রয়েছে, ক্লিপযুক্ত দুটি ফিতা রয়েছে। হ্যাঁ, তো আমরা কি করব, এই দুটি ক্লিপযুক্ত ফিতাটিকে এভাবে পিছন দিক দিয়ে ছেড়ে দেব। দেওয়ার পর নিচ থেকে এই যে দুটি ফিতা দেখতে পাচ্ছেন, এই একটি ফিতা এই একটি ক্লিপের সাথে এবং আরেকটি ফিতা এই আরেকটি ক্লিপের সাথে আমরা যুক্ত করব। যুক্ত করব কিভাবে আমি একটু এখান থেকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এই যে ক্লিপটি, এই ক্লিপটিকে আমাদেরকে আগে প্রথমে এবার ছোটাতে হবে। ছুটিয়ে এই যে একটি ফিতা দেখতে পাচ্ছেন, এই একটি ফিতা একটু পিছনের দিকে নাও, এই একটি ফিতা ভিতর দিকে গিয়ে এই যে এই গ্যাপটি দিয়ে আপনি প্রবেশ করাবেন, ঠিক আছে। এটা আসলে খুবই ইজি, সমস্যা নেই। প্রবেশ করানোর পর দেখতে পাচ্ছেন, প্রবেশ করানোর পর এবার টান দিয়ে আবার এই যে ক্লিপটি লাগিয়ে দিবেন। এটা হচ্ছে ভিতর সাইডে। যাই হোক, আমি লাগাচ্ছি, আপনারা একটু দেখুন।
এখানে ভিতরে অন্ধকার আসবে, দেখা যাবে না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার এখানে ফিট করা হয়ে গেল। আমি আসলে খুব বেশি টাইট করি নাই, আপনারা আপনাদের সুবিধা মতো এটা টাইট করে নেবেন। এখন হচ্ছে আমি এই যে দেখতে পাচ্ছেন এটা একটি ক্লিপ এবং এটা হচ্ছে একটি নাট, এইটি আমি এখানে ফিট করবো এখন। এই দেখতে পাচ্ছেন এই ক্লিপটি আমরা এই যে দুটি বা এই দুটি এখানে কি বলে এটাকে লাইন দেখা যাচ্ছে, আমরা এই লাইনের ভিতরে এইভাবে ঢুকিয়ে দেব। তারপর হচ্ছে এই যে ক্লিপটি দেখতে পাচ্ছেন, এই ক্লিপটি আমরা দিয়ে দিব। ক্লিপটি আমরা এই যে এই দিক দিয়ে প্রবেশ করাবো। আপনারা আপনাদের সুবিধা মতো এটি টাইট করবেন, অবশ্যই একটু ভালোভাবে টাইট করতে হবে, না হলে কিন্তু আপনার মোবাইলটি পড়ে যাবে। তারপর যে মোবাইল হোল্ডারটা আছে, এই হোল্ডারটা একটু ভালোভাবে টাইট দিতে হবে। ওকে, হয়ে গেল। এখন হচ্ছে আমি এখানে চাইলেই আমি মোবাইলটি এখানে ফিট করে দিতে পারি। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব সহজে মোবাইল হোল্ডারটি সেট করা হয়ে গেল। এটাকে বলা হয় mobile mount. যখন আপনি বাইক রাইড করবেন তখন কিন্তু খুব সহজেই খুব সুন্দরভাবে এইভাবে মোবাইল মাউন্টটি সেট করে আপনারা ভিডিও শ্যুট করতে পারবেন। তো বন্ধুরা ইনশাল্লাহ নেক্সট ডে moto vlog নিয়ে আমি হাজির হব। অবশ্য ঠিক moto vlog বলা যাবে না, আমি আসলে ঠিক মোটর সাইকেল নিয়ে কিছু বা মোটর বাইক নিয়ে কিছু ভিডিও তৈরি করব, যেহেতু আমি মাউন্টটি ক্রয় করেছি। তো সাথে থাকুন ইনশাল্লাহ।